এই প্রশ্নের দিকে একটু নোটিস করি, minus seven plus seven minus seven plus seven এভাবে করে আগাইতেছে। বলছে ধারাটির প্রথম টু এন প্লাস ওয়ান সংখ্যক পদের যোগফল নির্ণয় করো। এই ম্যাথটা অ্যাকচুয়ালি বহুত ইজি। তুমি সিম্পলি ফার্স্টে চিন্তা করো যে এখানে যদি জোড় সংখ্যক থাকে minus seven plus seven zero, minus seven plus seven আবার জিরো, তাহলে জোড় সংখ্যক থাকলে টোটাল যোগফলটা কত? জিরো। আর বিজোড় থাকলে দেখো minus seven plus seven minus seven plus seven কাটাকাটি যায়, একটা মাইনাস সেভেন থেকে যাবে, তাই না? পাঁচটা যদি থাকে minus seven plus seven minus seven plus seven, পরের মাইনাস সেভেনটা রয়ে যাবে। তো আমরা যে জিনিসটা চিন্তা করবো এটা জোড় নাকি বিজোড়। দেখো টু এন, এন এর মান যাই হোক না কেন টু এন সর্বদা জোড় হবে, ঠিক আছে? একটা সংখ্যা জোড় হোক বিজোড় হোক তার সাথে দুই গুণ করো, তিনের সাথে দুই গুণ দাও ছয়, দুইয়ের সাথে দুই গুণ দাও চার, জোড়ই আসতেছে। কিন্তু তার সাথে তুমি যখন ওয়ান যোগ করবা তখন জিনিসটা কি হয়ে যাইতেছে? বিজোড়। তার মানে আমার এখানে পদ সংখ্যা কি? বিজোড়। বিজোড় যেহেতু আমার অ্যান্সার কত আসবে? মাইনাস সেভেন, ঠিক আছে? তো এরকম আরো এমসিকিউ নিয়ে সলভ নিয়ে দেখা হচ্ছে ক্লাসে। এখন এনরোল করে ফেলো লাস্ট রিভিশন প্রোগ্রামে, ক্লাসে দেখা হচ্ছে।